আছো? আজকে আমরা একটা ছড়া বলবো, হ্যাঁ সাথীরা সবাই শোনো। ছড়ার নাম হচ্ছে লাল শাক কচু শাক। ছবিতে দেখতে পাচ্ছি আমরা কি লাউ, শসা, টমেটো, একটা মেয়ে একটা ছেলে, করলা, হ্যাঁ, আর কচু শাক ইত্যাদি। হ্যাঁ, আমি প্রথমে বলবো, তোমরা সবাই কি করবে? শুনবে। হ্যাঁ, ওকে। লাল শাক কচু শাক ফুলকপি খাই, লাউ আর সিম খেয়ে বড় মজা পাই, মিষ্টি কুমড়া খাই আরও খাই শশা, টুকটুকে লাল গাজর খেতে ভারী মজা, করলা তেতো লাগে তবু খেতে হয়, টমেটোর কত গুণ জানো নিশ্চয়। সবাই বলো, লাল শাক কচু শাক ফুলকপি খাই, লাউ আর সিম খেয়ে বড় মজা পাই, মিষ্টি কুমড়া খাই আরও খাই শশা, টুকটুকে লাল গাজর খেতে ভারী মজা, করলা তেতো লাগে তবু খেতে হয়, টমেটোর কত গুণ জানা নিশ্চয়। কেমন লাগলো?